ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে এমপি তো বানায়, আপনাদের পরিশ্রমে এবং আপনাদের রায়ে যদি আমি এমপি হতে পারি, আজকে যেভাবে দেখছেন, ইনশাল্লাহ এমপি হওয়ার পরেও আমাকে এইভাবে দেখবেন। কোনো সময় আমার অবস্থানের পরিবর্তন হবে না। আমি আপনাদের মামুন হিসাবে আগে যেমন ছিলাম, আজকেও তেমন আছি। ইনশাল্লাহ বাংলাদেশের কোনো বড় ধরনের মন্ত্রণালয়ে দায়িত্ব পেলেও আমি আপনাদের মামুন হিসাবেই থাকব। কখনো আমার এই অবস্থানের পরিবর্তন হবে না। আমি এই ধরনের মানুষ হয়ে জন্মি নাই। বন্ধুরা আমার, আমি এমন এক এলাকায়, এমন এক জায়গায় দাঁড়িয়ে বক্তব্য রাখছি, এটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটা এলাকা। এই এলাকা বাংলাদেশের সাথে সম্পৃক্ত কোনো এলাকা নয়। এই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন এই অঞ্চলকে বাংলাদেশের সাথে সম্পৃক্ত করার স্বপ্ন আমি দীর্ঘদিন থেকে দেখে আসছি। আমি দীর্ঘদিন থেকে আমার রাজনৈতিক জীবনে আমি সবসময় একটি কথা বলি যে একটা মানুষের পক্ষে একটা অঞ্চলের সব সমস্যার সমাধান করা সম্ভব নয়, কিন্তু একটা মানুষ মানুষের হৃদয়ে চিরস্থায়ী অবস্থান নিতে পারে যদি এমন কোনো কাজ করে যেটা এই অঞ্চলের মানুষ কোনোদিন স্বপ্নেও কল্পনা করে নাই। সেই ধরনের যদি একটা কাজও করা যায়, তাহলে সারা জীবন আমি মরে গেলেও এই অঞ্চলের মানুষ দোয়া করবে এবং আমাকে মনে রাখবে। আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, কানাইঘাটের যে ব্রিজ হয়েছে, হারিস ভাই আমাদের শ্রদ্ধেয় নেতা ছিলেন, আপনাদের পার্শ্ববর্তী এলাকার বিএনপির অনেক বড় নেতা ছিলেন। হারিস ভাই মারা গিয়েছেন, কিন্তু আমাদের হৃদয়ে শুধু না, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের হৃদয়েও হারিস ভাই তার স্থায়ী আসন গেড়ে রেখেছেন ওই ব্রিজের মাধ্যমে। কোনো দিন মানুষ ভুলবে না যে এই ব্রিজটা হারিস ভাই স্থাপন করে গিয়েছেন। আমার জীবনে একটা স্বপ্ন।